Good morning everyone, welcome back to my channel, to a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল ফার্স্টে সকাল সকাল উঠেই আগে গেট খুলতে হয়েছে। সুব্রত এখন যাচ্ছে একটু কাজে। আর এমনিতে আগে উঠেছি, উঠে সমস্ত যেগুলো কাজ থাকে সেগুলো সব করা হয়ে গেছে। আর এদিকে আবার ছোটু দেখছে, দেখো
Hi, good morning everyone, good morning.
এখন চললো কাজে। বাজার কি হবে?
বাজার দেখছি, তারা।
আস্তে আস্তে নামা, এই জায়গাটা এত স্পেস ছোট না, মানে খুব সমস্যা। আর ইটটা উঠে রয়েছে, এটাকে ঠিক করা হলেও এরকম সমস্যা হয়ে যাচ্ছে। এখন তো তাও বাইকটা বাইরে রাখা হয় বলে কিছুটা সুবিধা হয়েছে, তাই না?
হুম,
বাইকটা বাইরে রাখা হয় বলে কিছুটা সুবিধা হয়েছে।
হ্যাঁ,
দেখো বাজারটা কি করা যায় না, মুখটা দেখে মনে হচ্ছে কিছু একটা বলতে চায়।
বলছি যে ভবিষ্যতে ইচ্ছা আছে এই বাড়িটা বিক্রি করে দেবো। এই বাড়িটা বিক্রি করে দিয়ে অন্য একটা মানে জায়গায় বাড়ি করবো, মানে রাস্তা চওড়া হবে এরকম ভালো জায়গায়।
মানে বিক্রি কেন করব?
রাস্তা ছোটো তো খুব অসুবিধা।
বিক্রি তো করবো না, বিক্রি কেন করব? থাকবে, বিক্রি করব না, বাট এটা ভাবনা আছে যে এটা থাকবে যেরকম আছে, হয়তো ভবিষ্যতে এটা ভাড়া টাড়া দিয়ে দেবো, কিন্তু অন্য একটা জায়গায় মানে স্পেসটা বড় হবে, রাস্তাটা বড় হবে। কারণ মানে রাস্তাটা বড় না হলে না কোনো কিছু ইচ্ছা থাকলেও কিছু করা হয়ে ওঠে না। তো এরকম একটা জায়গা পজিশন দেখে বাড়ি করার ইচ্ছা আছে। এখন জানি না কতটা মানে কতটা কি হবে আর কতটা ইচ্ছা পূরণ হবে আর কি। তো যাই হোক, মনের ইচ্ছাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি ভালোবাসা দাও, আশীর্বাদ করো, তাহলে অবশ্যই হবে। তো যাই হোক, আজকে সকালটা শুরু করা যাক। এবার শুরু তো হয়েই গেছে, আর শুরু হতে বাকি নেই। তো যাই হোক, সূর্যি মামার আলো দেখে শুরু হয়েছে, এটাই অনেক। আর তাছাড়া আজকে আমাদের কচু শাক তোলার অভিযান আছে। মাছের মাথা মানে ইলিশ মাছের মাথা বার করে রেখেছি। আজকে শিপ্রা আসলে আগে বলতে হবে কচু শাক তুলতে, কারণ অনেকদিন ধরেই বলছি কচু শাক কচু শাক করছি, বাট ওই যে বৃষ্টি চলে আসে না, তখন আর কচু শাক তোলা হয়ে ওঠে না। আজকে মানে তুলতেই হবে, কারণ আজকে সেই পদটাই আজকে রান্না হবে।
মানিক, আমার সোনা মানিক, আমার সোনা, আমার সোনা মানিক, আমার মিষ্টি মানিক, আমার মিষ্টি মানিক, আমার সোনা মানিক, আমার সোনা মানিক। কি হয়েছে? কি হয়েছে? শুকাতে হবে, শুকাতে হবে। হুম হুম হুম।
হুম হুম হুম। আবাসা আবাসা আবাবা আবাবা আ আ আ চুকে দাও বলে চুকে দাও চুকে দাও চুকে দাও চুকে দাও। হ্যাঁ আ ঝু ঝু ছু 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 ছু।
তো এদিকে ব্রেকফাস্ট রুটি আর আলু ভাজা, এই রুটি আর আলু ভাজা খাবো। আর এদিকে চলছে হচ্ছে তেল, মাথায় তেল দেওয়া। এই যে সকালবেলা মাথায় তেল দিলে মাথার শিরা উপশিরাগুলো তো আরোই কাজ করা বন্ধ করে দেবে রে। রাতে তেল দিয়ে রাখতে পারতি। অলরেডি মানে আবার ঘুম পেয়ে গেছে নাকি? কিরে কি পরিস্থিতি। তো এদিকে সকালে যেটা বললাম, আমাদের আজকে একটা অভিযান আছে, কচুর শাক অভিযান। তো সেইটা এখন হবে অ্যাট লাস্ট মুহূর্তে, নালে মানে খুব একটা শিপ্রার আজকে কচু কাটার ইচ্ছা ছিল না, কিন্তু জোর জবরদস্তি ধরা হয়েছে যে কচুটা কাট, নালে আর এটা খাওয়া হবে না। আর ইলিশ মাছের মাথাগুলো আর কচুতে যেতে পারছে না, কখন ভেজে ভুজে খাওয়া যাবে তার নেই ঠিক। এখন শিপ্রা কচু কাটতে যাবে, ওই যে ওদিক দিয়ে এখন যাচ্ছে শিপ্রা, দেখি জোকেও যদি আজকে ওকে ধরে, তবুও ওকে আজকে কচু শাক কাটতেই হবে। সে জোক ধরলে আমরা ঠিক ছাড়িয়ে দেবো। বাবা কোথা দিয়ে আসছিস রে? না আজকে একটু শুকনো আছে, যেহেতু রোদটা উঠেছে দুদিন ধরে, একটু শুকনো আছে আজকে। দেখি যাই। ও এদিক দিয়ে চালাকি করছে, এই সামনে দিয়ে কেটে নিচ্ছে।
হ্যাঁ তো এদিকে আছে তা কাটবো না,
ওইদিকে ভেতরেও আছে, ওগুলো থাক। এই যে কচু শাক অভিযান। আর কচু শাক, কচুগুলো না এত ভালো, পুরো একদম, আর পুরো ভালো জায়গায় তো, অথচ যার বাড়ি সে আর পাবে না, আমরাই।
তার বউ নেই তা খাবে, তার বউ আছে।
সেইটাই, ওটাই কথা। দেখ এখন মানে যদি কেউ এসে দাঁড়ায়, সবাই এই জিনিসটায় লোভ দেবে, মানে মাছ মাংস থেকেও বেশি লোভী জিনিস এটা। এই যে কিছুটা শিপড়া নিয়ে যাবে আর কিছুটা আমাদের জন্য, বেশ বড় বড়। আবার এখানে দেখো কালারিং কচু পাতা, কি সুন্দর কালারটা হয়েছে দেখেছো? এই যে সবাই যাচ্ছে আর কচু শাক দেখছে আর নিজেদের মনোভাব প্রকাশ করছে।
যাওয়া যাবে?
একটা লাঠি নিয়ে এসে এখানে বাড়ি বাড়ি দিলেও হতো না?
নিয়ে আসবো?
নিয়ে আসেন।
দাঁড়া, একটা লাঠি দিয়ে একটু বাড়ি দিয়ে নি, কারণ বর্ষাকাল তো বলা যায় না কোথায় তারা লুকিয়ে থাকে। তারপরে আমাদের কচু শাক খাওয়া মাথায় উঠবে। দেখি লাঠি দিয়ে বাড়ি দিলে কি যদি কিছু থেকেও থাকে সরে যাবে। সেই খড়ফড় দেওয়া। উফ, কি দারুণ, বেশ কয়েকটা তুলেছে শিপ্রা। হ্যাঁ, এটা বেশ মোটা ছিল।
ওই জন্য তো
আর তুলতে হবে না।
এই যে এই মোটাটা।
হ্যাঁ, ওটা তুলে নে, ব্যাস। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, আর যাস না জঙ্গলের ভেতরে।
এই বাবা,
হ্যাঁ দাঁড়াও, কি দেখলে? দেখি কি দেখে হই করলি?
আপনি বলছেন আর যাস না ওদিকে।
না, আমি আর যাস না ওদিকে। আরে বাবা, হয়েছে অনেক। আর বড় কই?
এই যে বড় কটা,
বড় দেখি, চলো আমিও যাই ভেতর দিকে। লোকের বাড়িতে এসে কচু শাক কেটে নিয়ে আমরা খাবো, চিন্তা করো। হ্যাঁ, বড় বড়
দেখেন কি মোটা।
এগুলো বেশ বড় বড়, তুলবে এগুলো?
হ্যাঁ, কটা কেটে নিয়ে আপনি কটা রাখবেন আর আমি কেটে নেবো।
যেভাবে তুমি বলছো যেন মনে হচ্ছে নিজের বাড়ির কচু শাক।
উনি খায়।
এবার মারধর খেলে পরে আমি আর শিপ্রা দুজনেই খাবো। হ্যাঁ, মোটা মোটা আছে।
বাবা গো,
হ্যাঁ,
মোটাটা কি সুন্দর। ওই বড় কটা কেটে নিয়ে আসে।
এদিক দিয়ে বিড়ালগুলো সমানে লাফ দিচ্ছে, তার আমি ভয় পেয়ে তাকিয়েছি যে কি হলো এখানে, ঝপ করে আওয়াজ কিসের হলো। দেখি বিড়াল পন্টলা। তনু তনু থাকো, আমি আত্মি, আমি আত্মি তনু, দাঁড়াও, থাকো ওখানে। চ শিপ্রা। এবারে বেশ জম্পেশ আজকে খাওয়া দাওয়াটা হবে। ওরে বাবা, আউচ, বেশ অনেকগুলো হয়েছে। এবারে তুলে নিয়ে চলো। পাঁজা করে দেখো কত টিন। এক তো এই গাদাগুচ্ছের আমার কাছে রয়েছে, আবার শিপ্রার কাছেও আছে, বোঝো তাহলে। আর এরা তো কোনো কাজের না, খালি ডিস্টার্ব করছে। এখন কলপারে ফেলি, এগুলোকে ধুয়ে তারপর নিয়ে যাবে।
শুকনো তো আছে, আবার কল করে ফেলবে কি দরকার?
হ্যাঁ
শুকনোই তো আছে, কল করে ফেলে আবার কাদা মাদা হয়ে যাবে।
তাই।
এই যেদিকে এখন কচু শাক কাটা চলছে, তাও এখানে অনেকগুলো কচু শাক, মানে এগুলো এখন হবে না, ভ্যারাইটিস ভাবে এগুলো খাওয়া হবে। এক হচ্ছে ছোলা দিয়ে, আজকে যদিও হবে হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে, আরে এই সরি ইয়ে দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে খাওয়াবে।
কি চিংড়ি মাছের মাথা দিয়ে?
আর এই পাতাগুলো হবে বাটা, মানে যেটা খাওয়ার প্রতি আমি একটু বেশি ইন্টারেস্টেড, কারণ এই ইলিশ মাছের মাথা ফুল কাটা ভর্তি থাকে, আর ওই বসে বসে বেছে বেছে খেতে খেতে মানে বছর 365 দিন লেগে যায়, তার জন্য আমার ছোলা দিয়েই বেশি ভালো লাগে। তো যাই হোক, ইলিশ মাছের মাথাটা যখন আছে তখন ওটা দিয়েই খাওয়া হবে। বেশ কয়েকদিন না গঙ্গার জল ছাড়া পুজো দেওয়া হচ্ছে, এবার টাইমও হচ্ছে না জল নিয়ে আসার। আর আজকে ওয়েদারটা এখন মানে এই মুহূর্তে বেশ ভালো, কখন আবার বৃষ্টি চলে আসে তার কোনো ঠিক নেই। তাই এই যে ফাঁকা ড্রাম নিয়ে এখন যাচ্ছি হচ্ছে গঙ্গায় জল আনতে। এইদিকে আগের বছর অনেক মাছ ধরতো, মানে বর্ষাকালে দেখতাম যে কত মাছ ধরতো, কিন্তু এই বছর এতবার করে আসলাম আর এত বৃষ্টি, কিন্তু মাছ ধরার কোনো সিন দেখছি কোথাও দেখা যাচ্ছে না যে মাছ ধরছে। এই যে এই জায়গাটায় আগের বছর প্রচুর মাছ ধরছিল আর আমরা এখান থেকে কিনে নিয়ে গেছি। এবার জানি না মাছ এখন ধরে নাকি অন্য সময় ধরে, কে জানে, জোয়ার না ভাটা কে জানে। জলটা নিয়ে নিই, জোয়ার না ভাটা দেখি আগে। ভাইটা ভরে দিল তাই, নালে ওই সামনের থেকে নিতে হতো জল। আমাদের এই মুকুন্দনগরের স্পেশাল একটা ভ্লগ কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড আছে, যদি কেউ না দেখে থাকো এখনও তো তোমরা সেটা দেখতে পারো, বেশ ভালো লাগবে আশা করা যায়। আর গঙ্গায় জলটা কিন্তু মারাত্মক বেড়েছে, আর এখন তো জোয়ারই দেখলাম। এদিকে মাঠে পুরো জলে জল, কলা গাছগুলো জলে পুরো গোড়া একেবারে নরম হয়ে রয়েছে। কি পরিস্থিতি, কি অবস্থা, জলে জল। অবশ্যই এই জলটা এই সামনে হয়ে এই পাটের যারা চাষ করেছে তাদের সুবিধা হয়েছে, পাটটা ভেজাতে পারছে। কিছু অসুবিধা কিছু সুবিধা। এই যে এদিকেও পাট ভিজিয়েছে। তো যাই হোক, আমাদের আর ভালো লাগছে না এই বৃষ্টি, মোটেও ভালো লাগছে না আর, একই হয়ে গেছে। আজকের ওয়েদারটা এখনো পর্যন্ত ভালো আছে, সকালে তো বৃষ্টি হচ্ছিল।
আমি তো খুঁজি কারণ আমার করে বারণ, বলে কেন এমন মরণ বিনা কারণে।
তো এদিকে এসে দেখি কচু শাক অলরেডি হয়ে গেছে। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আমি একটুখানি অবশ্য নিয়ে টেস্ট করেছি কেমন হয়েছে, খুব ভালো হয়েছে খেতে। তো এখন সুব্রত স্নানে যাবে, তারপর খাবার বাড়বো। আর আসার সময় তো ওয়েদার দেখলে বেশ ভালো, কিন্তু এখন দেখো বৃষ্টি। আজকে মামামের পড়া আছে 5টার থেকে, ওকে নিয়ে যেতে হবে, দিয়ে আসতে হবে। তারপর আসার সময় আবার ওর বাবা নিয়ে আসবে, বা যাই হোক, যে হয় যাওয়ার সময় আমি যাব বা ওর বাবা যাবে, আবার আসার সময় হয় আমি আনবো বা ওর বাবা আনবে। এই পর্যন্ত কথা আছে। এখন জানি না, যদি মারাত্মক বৃষ্টি হয় তাহলে হয়তো আর যাওয়া হবে না। কি পরিস্থিতি দেখেছো, কি বাজে যে লাগে না। আর আমাদের কদম গাছে দেখো কত কদম ফুল হয়েছে, পুরো ভরে ভরে কদম ফুল হয়েছে। তো এদিকে হচ্ছে আজকে লাঞ্চে কচুর শাক, ডাল, ভোলা মাছের ঝাল, সাথে রয়েছে ভাজা, মানে মাছ ভাজা। এটা হচ্ছে সুব্রতর জন্য লাঞ্চ থালিটা রেডি করলাম, এখন দিয়ে দিই চট করে। তো এদিকে এখন মাম্মাম চলে যাচ্ছে পড়তে, টোটো আসবে এক্ষুনি, রেডি হয়ে গেছে। টাটা। এতক্ষণ ধরে ভ্লগ এডিট করছিলাম, তারপর সবাই মিলে একটু কিছুক্ষণ গল্প করছিলাম। এমনিতে তো দুপুরবেলা ঘুম হয় না, আর আজকে সুব্রত তো বাড়ি ছিল, তো সবাই মিলে গল্প করতে করতেই প্রায় বেজে গেছে 4:45 মতো। তারপরে মা আর সুব্রত ঘুমাতে গেল, এরাও একটু হালকা পাতলা হয়তো ঘুমিয়েছে, আর আমি ওই বসে বসে দুটো ভ্লগ এডিট করছিলাম। এবার এখন কি হচ্ছে, মানে এখন যে আমি রেডি হয়ে দোকানে যাব সেই এনার্জিটা আমি এখন আর পাচ্ছি না। মাকে তো একটু চা করে দিলাম, আর আমাদের জন্য বসিয়ে দিয়েছি একটু গ্রিন টি। গ্রিন টিটা হলে যেতে তো হবেই, মামাম যদিও পড়ে এক্ষুনি চলে আসবে, তো ও আসলে দেখি ও কি টিফিন টিফিন করে নাকি আজকে টিফিন করবে না জানি না, আসুক, মন মর্জি ব্যাপার ওর। তো আমাদের গ্রিন টিটা নিয়ে আমি বেরিয়ে যাব। আজকে রাত্রে খাওয়া দাওয়ার মধ্যে হচ্ছে সুব্রত বলছে খাবে না, কিন্তু ওর এখন যদি না খায় আবার মাঝরাতে খিদে পাবে, তখন আবার আর এক ঝামেলা। আমাদের চিকেন রয়েইছে, বৃহস্পতিবারের রান্না, এবার ওগুলো তো না খেলে তো এবার নষ্ট হয়ে যাবে, তো ওইটাই এখন গরম করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, বাট নিউ লাটু ওরা তো সব ঘরে চলে গেছে, আর আমি এখন এখানে থাকবো। মাম্মাম যেহেতু এখন 12:30 বাজে পড়তে বসবে, আর এই আমাদের হচ্ছে গিয়ে মানে সাথী, রাতের সাথী হচ্ছে আমাদের ছোটু। যতক্ষণ আমি ঘুমাবো না ততক্ষণ ও এখানে বসে থাকবে, মানে আমি যদি এখানেই থাকি ও এখানেই ঘুমাবে, ঘরে যখন যাবো তখন ঘরে যাবে, এইরকম কন্ডিশন। তো এই যে আরেকজন দাঁড়িয়ে আছে, এখনই বসবে সে পড়তে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.